বন্ধুরা, মায়ের বাড়ি খেতে বসেছি, গরম ভাত, এখানে আলু ঢ্যাঁড়স ভাজা, এটা চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, এই যে চিংড়ি মাছ, এখানে আছে ডিমের ঝোল, আর এখানে আছে মোরলা মাছের তেঁতুল দিয়ে টক।
ওই মরমটা মরমটা মরম আর নিচে নিচে। হ্যাঁ না ওটা
তাহলে চলো বন্ধুরা, দুপুরে খাবারটা খেয়ে নেবো।
এই কাকাকে একটু টক দে তো।
এই যে প্রথমে কচুর লতিটা খাবো শুকনো ভাতে।
ও ভাই, কাকার জন্য টক দেবো?
ও বৌদি, আমি এতটা খাবো না টক,
পরে খাবো।
একটু ইয়ে হবে।
এখান থেকে নিয়ে নেবে, এখান থেকে নিয়ে নেবে।
ও বৌদি, তুমি একটা কাজ করো তো, একটু পেঁয়াজ কুচিয়ে দাও তো। আর টমেটো আছে? টমেটো।
বৌদি আমাকে একটা কাঁচা লঙ্কা দেবে?
হুম।
এই চিংড়ি মাছ। আরে ছেলের জন্য ওষুধ নেবো, ছেলে বলছে আমার কিচ্ছু হয়নি, কিন্তু ওর সমস্যা হচ্ছে, ও শুনছে না কথা।
আরে আমার কত দেখা যায় না। হ্যাঁ, একটু বড় হয়নি।
জল দিয়েছো?
দাঁড়া, আমি এগুলো সরি, আমি ওইদিকে সরে যাই, তোমাদের যেতে আসতে অসুবিধা হচ্ছে। দাঁড়াও, অনেক দাম চায় লোটে শুটকির।
আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগে 14,794টি পরিবারকে মোট 161 কোটি 33 লক্ষ টাকা প্রদান করছি।
ওমেন্সের যে ক্রিকেট ফাইনাল হয়েছিল দেখেছিলিস?
এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে।
আমাদের দেখা হয়নি।
এবং
আমি কাটি।
হ্যাঁ, তোমাদের দোকান আছে, তুমি যাও।
না, পলি ওদের কাটিয়া যায়।
পলি,
তো পলি ওদের প্রত্যেক দিন কাটিয়া যায়, ও মা রান্না করে দেয়, তরকারি করে।
আচ্ছা, দোকানে যে খাবারগুলো করবে সেগুলো তো রান্না হয়নি।
না, সেটা করি না পলি। হ্যাঁ,
আমাদের কই কেউ নেমন্তন্ন করে না। এবার ঘন্ট খাবো। আর ছেলে যখন পড়াশোনা করতো, পরীক্ষা থাকতো, তখন যত নেমন্তন্ন, এখন আর নেমন্তন্ন পাওয়া যায় না।
এছাড়াও আপনারা জানেন যে বন্যা কবলিত 1,37,000 কৃষকদের মধ্যে
ঢেঁড়স আলু ভাজা আর ঘন্ট।
তো কাটিয়া যায়।
হ্যালো।
জঙ্গিদের দুই চিকিৎসক সহ 7 জন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ
উত্তরপ্রদেশের চিকিৎসক আদিল ও হরিয়ানার চিকিৎসক।
হ্যাঁ, শুনলাম তো। ও ঘন্টের মধ্যেও চিংড়ি মাছ দিয়েছে।
আর খুব নিত চিংড়ি মাছ।
হ্যাঁ, আমার বরকে কত বলি যে একটু ছোট ছোট চিংড়ি মাছ আনবে, আমার বর না ঠিক করে বাজার করতে পারে না গো।
আরে সব না না, ও বৌমা আছে, আমি বাজারে গেছিল না।
বদ্দা যখন ছিল না মা, বদ্দা মানে বাজার, মেন বাজারটা কিন্তু আমার বরই করতো, মাছটা জানা।
হ্যাঁ,
এই মাঝে মধ্যে যে শুটকি মাছ, চিংড়ি মাছ, এইগুলো বদ্দা আনতো বেছে বেছে বাজার।
খাওয়া যায়।
একটু বলি চিংড়ি মাছ আনতে।
এটা শোন।
আসলে কি মানে আমাদের পশ্চিমবঙ্গে কিছু না কিছু তো খেয়ে থাকতে পারবে, সেই জন্য চলে আসে।
আসল পরিবর্তন আনবো।
তাদেরকে অ্যালাউ আছে, কিন্তু মুসলমানদের কোনো অ্যালাউ নেই যারা বাংলাদেশ থেকে আসছে, ওদের বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে।
এই করে তো আমাদের পশ্চিমবঙ্গে আমরা কোথায় যাব, এত লোক হয়ে গেল।
এমনিতে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে সব হিন্দুরা, আবার এখানে ওরা এত সংখ্যা হয়ে গেছে, এবার কোথায় যাবে ছেড়ে? এই জন্য কড়া স্টেপ নিতে হবে।
ডিম আর আলু ঝোল নিলাম।
বিজেপি ছাড়া কেউ নেবে না এসব স্টেপ।
হ্যাঁ,
মুসলমানগুলোকে ঢুকিয়ে এখানে রাজত্ব করছে, আর টিএমসি এসে ওর থেকেও বেশি বড় কাজ করছে।
তুই খেয়েছিস?
না, পরে
কেন পরে খাবি কেন? এত বেলা গেছে এখনো খাসনি?
ওরে আগে একটু খেতে
খেয়ে নে, এত বেলা হয়ে গেছে হজম হবে না।
হুম।
কি হাত ধোবে? থেকে ভাত দেবো?
এই যে খাবো টক চুনো মাছ, সেই হয়েছে।